আসসালামু আলাইকুম, B D information by Faysal YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, please subscribe my YouTube channel এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করে দিবেন, যাতে করে আমি ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন আকারে চলে যায়। ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজে যদি ফলো না দিয়ে থাকেন তাহলে ফলো বাটনে প্রেস করে দিবেন। যারা অলরেডি ফলো বাটনে প্রেস করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন দেরি না করে মূল ভিডিও চলে যাওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। সুরক্ষা সেবা বিভাগের অধীন মাদকদ্রব্য নিয়োগ নিয়ন্ত্রণ অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্তাবলী বাংলাদেশের বাংলাদেশের সকল জেলার স্থানীয় বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হইতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল ও গ্রেড, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অন্যান্য যোগ্যতা। সিনিয়র স্টাফ নার্স বা স্টাফ নার্স এগারো নম্বর গ্রেড একচল্লিশ জন হবে বারো হাজার পাঁচশো টাকা হতে বত্রিশ হাজার দুইশো তিরিশ টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নার্সিং বিষয়ে স্নাতক বা ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন নার্সিং বা ডিপ্লোমা ইন বাংলাদেশের নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত। আবেদনকারীর বয়সসীমা চব্বিশে মে দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ চব্বিশ মে দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজারটি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে সাবমিটের পর থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, please subscribe my YouTube channel এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করে দিবেন, যাতে করে আমি ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনের নোটিফিকেশন চলে যায়।